এর আগের ভিডিওতে আমরা ক্যাটালগ তৈরির নির্দেশিকা সম্পর্কে জেনেছিলাম এবং তাতে একটি পণ্যের ক্যাটালগের বিভিন্ন বিভাগ, পণ্যের শিরোনাম, পণ্যের প্রকার এবং অন্যান্য বিভিন্ন উপাদান, সর্বোত্তম অনুশীলন এবং একটি অনলাইন ক্যাটালগ তৈরি করার সময় বিক্রেতার যে অন্যান্য নির্দেশিকাগুলি অনুসরণ করা উচিত। এই ভিডিওতে আমরা ক্যাটালগ তৈরির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চালিয়ে যাব, যেটা বিক্রয় হবে কি হবে না সেটা নির্ধারণ করে দিতে পারে পণ্যের ছবি এবং তার গুরুত্ব। আমরা মানুষরা দেখায় বেশি বিশ্বাস করি। পাতার পর পাতা কথার তুলনায় পণ্যের একটি ছবি আমাদেরকে অনেক বেশি কিছু জানাতে পারে। একটি ছবি হাজার কথার সমান হয়। ছবিগুলি পণ্যের স্কেল এবং তৈরির মান নির্দেশ করে, যা সম্ভাব্য ক্রেতার কাছে বিক্রেতার বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে দেয়, ফলে বিক্রি বাড়ে। একটি পণ্যের ডিসপ্লে পেজে পণ্যের ছবিই হয় প্রাথমিক দৃশ্য উপাদান। ভারতের একটি বৃহৎ ই কমার্স কোম্পানির গবেষণায় বলছে যে ক্রেতাদের মধ্যে তেষট্টি শতাংশ মনে করে পণ্যের পর্যালোচনা বা বর্ণনার তুলনায় ছবি অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্য আরেকটি প্রধান বিক্রেতা বলছে তাদের মোট বিক্রির মধ্যে আশি শতাংশ সেই পণ্যগুলি বিক্রি হয় যেগুলিতে উচ্চমানের ছবি দেওয়া আছে। অন্য আরেকটি ই কমার্স মার্কেট প্লেসে ই কমার্স বিক্রেতারা গবেষণা করেছিলেন, যেখানে দেখা যাচ্ছে যে পণ্যের ভিডিও দেওয়ার পরে সেই অনলাইন মার্কেট প্লেসে লাভ একশো চৌষট্টি শতাংশ বৃদ্ধি পায়। সেই জন্য পণ্যের উচ্চ মানের ছবি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেখানে উপযুক্ত সেখানে ভিডিওরও প্রয়োজন রয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক যে পণ্যের একটি উচ্চমানের ছবির জন্য গুণমানের কি কি মাপদণ্ড মেনে চলতে হবে। ছবিটিতে ভালো রেজলিউশন থাকতে হবে এবং সঠিক আকারের হতে হবে। ক্রেতা অ্যাপ্লিকেশনে জুম করলেই ছবিটি যেন অস্পষ্ট না হয়ে যায়। ছবিতে একটি বিপরীত পটভূমি থাকতে হবে। ব্যাকগ্রাউন্ডে যেন কোনো ছায়া বা লিখিত বিষয়বস্তু না থাকে। ছবির মধ্যে পণ্যটি যেন একদম মধ্যভাগে অবস্থিত থাকে। ছবিটি তোলার সময় চোখের লেভেলে তুলতে হবে। ক্রেতা প্রথমেই যেই ছবিটি দেখবেন সেটি যেন পণ্যটির একটি কাছ থেকে তোলা ছবি না হয় অথবা পণ্যটি সম্পূর্ণ দেখা যাচ্ছে না এই রকম না হয়। বিষয়বস্তুর স্পষ্টতার জন্য এটা নিশ্চিত করতে হবে যে খাদ্য পণ্যের ক্ষেত্রে প্রদর্শনের ছবিতে পণ্যটির পুষ্টিগুণ যেন পরিষ্কার দেখা যায়। পুষ্টিগুণ বিষয়বস্তুর একটি পরিষ্কার এবং কাছ থেকে তোলা ছবি নিতে হবে। এখন যখন আপনি জানেন যে কি করে নিশ্চিত করতে হবে যে আপনার পণ্যের ছবিগুলি উচ্চমানের, তাহলে এখন চলুন দেখে নেওয়া যাক যে আপনার ব্যবসা বাড়ানোর জন্য সেগুলির সর্বোত্তম ব্যবহার কি করে করা যায়। কয়েকটি পরামর্শ হল, পণ্যের অন্তত চারটি ছবি রাখুন। বিভিন্ন বিভাগের ক্ষেত্রে সেগুলির পরিবর্তন হতে পারে। কোনো কোনো বিভাগে এক দুটি ছবিতেও কাজ হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ, বার্গারের মতো খাদ্যপণ্যের ক্ষেত্রে একটি সাধারণ সাইড ভিউয়ের ছবি যথেষ্ট।
চোখের লেভেলের সামনে এবং পিছন সহিত বিভিন্ন অ্যাঙ্গেলে পণ্যের ছবি নিন। প্রয়োজনে একটি পণ্যের তথ্যের ছবিও নিন। উদাহরণস্বরূপ, একটি মুদি পণ্যের ক্ষেত্রে পুষ্টিগুণ এবং উপাদানের ছবি থাকা উচিত। প্রয়োজন হলে একটি তথ্যের গ্রাফিক দেখান। উদাহরণস্বরূপ, একটি অফিস চেয়ারের ক্ষেত্রে ব্যাক ব্যান্ড অ্যাঙ্গেলগুলি, কিছু পণ্যের ক্ষেত্রে মাপের তুলনামূলক ছবি এবং পোশাকের ক্ষেত্রে মাপের চার্টের ছবি। পণ্যটির সাইজের একটি তুলনামূলক তথ্যের গ্রাফিক অথবা ছবি দেখাতে পারেন। উদাহরণস্বরূপ, একটি ফোনের সঙ্গে একটি পেন। ছবিটিতে কোনো অতিরিক্ত উপাদান অথবা পণ্য অন্তর্ভুক্ত করবেন না। ক্রেতা যেটা পেতে যাচ্ছে শুধুমাত্র সেটাই যেন ছবিটি দেখায়। খাদ্য এবং মুদি পণ্যের ক্ষেত্রে নির্মাতা বা ইম্পোর্টারের এফএসএসএআই লাইসেন্স নম্বরের একটি ছবি অন্তর্ভুক্ত করুন। বিক্রেতা যদি অনলাইনে বিক্রি করতে চান, সেই ক্ষেত্রে পণ্যের ছবিগুলি গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র যে কোনো ছবি নয়, উচ্চমানের ছবি। ক্যাটালগ তৈরির পরবর্তী যে অংশটি আমরা দেখতে চলেছি তাতে আমরা পণ্যের সবিস্তার বিবরণী অথবা প্রযুক্তিগত বিবরণগুলি দেখব। এটি একটি ক্রয়ের ক্ষেত্রে ক্রেতাকে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করে, সেই জন্য পণ্যের ডিসপ্লে পেজে এই বিবরণগুলি অন্তর্ভুক্ত করা গুরুত্বপূর্ণ। মোবাইল ফোনের ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ বিবরণগুলি যেমন storage space, RAM, screen size, ক্যামেরার গুণগত মান, ক্যামেরার সংখ্যা, প্রসেসরের বিশদ ইত্যাদি দেওয়া উচিত। টেকনিক্যাল পণ্য যেমন মেশিন, যন্ত্রপাতি, কম্পিউটার এবং কম্পিউটার অ্যাসেসরিজ, মোবাইল ফোন এবং মোবাইল অ্যাসেসরিজ, IT এবং ইলেকট্রনিক বিভাগের ক্ষেত্রে এই বিবরণগুলি সাধারণত প্রস্তুতকারকের থেকে পাওয়া যায় এবং এগুলি ক্যাটালগ তৈরি করার সময় লাগে। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি পণ্যের ছবি এবং পণ্যের বৈশিষ্ট্যগুলির সঙ্গে প্রোডাক্ট ডিসপ্লেতে যাবে সেটি হচ্ছে পণ্যের বর্ণনা। এটি হচ্ছে একটি অনুচ্ছেদ আকারে তৈরি পণ্যের একটি সংক্ষিপ্ত বর্ণনা। পণ্যটি কতটা জটিলতার উপর নির্ভর করে এই বর্ণনা শুধুমাত্র এক লাইন অথবা একাধিক লাইনের হতে পারে। রাজমা অথবা ডোসার মতো একটি খাদ্য পণ্যের ক্ষেত্রে একটি লাইনই যথেষ্ট হতে পারে, কিন্তু প্রিন্টার, সিকিউরিটি ক্যামেরা, ডিজাইনার কুর্তার মতো অন্যান্য পণ্যের ক্ষেত্রে পণ্যের সম্পর্কে আরও বিবরণ দিতে চার পাঁচ লাইন লেগে যেতে পারে। সম্পূর্ণ বর্ণনা দিন, কিন্তু সংক্ষিপ্তভাবে, যাতে ক্রেতা পড়বার অল্প প্রচেষ্টাতেই পণ্যের সম্পর্কে বুঝতে পারে। পণ্যের বর্ণনা পণ্যের সুবিধাগুলি হাইলাইট করে। এটি শুধুমাত্র পণ্যের বৈশিষ্ট্যগুলির পুনর্লেখন নয়, এটির ক্রেতার মনে পণ্যটির প্রতি আগ্রহ তৈরি করা উচিত। একটি ভালো পণ্য বর্ণনা সুপারলেটিভ, স্টোরি টেলিং এবং সামাজিক প্রমাণ্যতা ব্যবহার করে পণ্যের একটি অনন্য পরিচয় এবং চাহিদা তৈরি করে।
চলুন মূলত কি করবেন আর কি করবেন না তার তালিকাটি দেখা যাক, যাতে আপনি একটি আদর্শ পণ্য বর্ণনা তৈরি করতে পারেন। বিক্রেতাদের এটা নিশ্চিত করা উচিত যে একটি পণ্যের বর্ণনা যেন জানায় যে পণ্যটি ক্রেতার কোন সমস্যার সমাধান দিতে পারে সেদিকে মনোযোগ দেয়, কোথায় এবং কখন ক্রেতা পণ্যটি ব্যবহার করবেন, কিভাবে এই পণ্যটি বাজারে উপলব্ধ অন্য পণ্যগুলির থেকে ভালো। এখন যখন আপনি জানেন যে কি করতে হবে, চলুন এটা শেখা যাক যে পণ্যের বর্ণনা তৈরির সময় কি করবেন না। বেশি শব্দ ব্যবহার করবেন না। ব্যাকরণগত কোনো ভুল এড়িয়ে চলবেন। এমন কোনো শব্দ যা বুঝতে অসুবিধা হতে পারে সেগুলি এড়িয়ে চলবেন এবং কোনো প্রতিযোগী ব্র্যান্ডের সমগোত্রীয় পণ্যের বর্ণনা নকল করা বা টুকে দেওয়াটা এড়িয়ে চলবেন। একটি ক্রেতা অ্যাপ্লিকেশনে ক্রয় করার সময় ক্রেতার কোনো পণ্য বা পণ্য বিভাগের সম্পর্কে কিছু প্রশ্ন থাকতে পারে। এখানে কিছু প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন দেওয়া হলো। আপনাকে নিশ্চিত করতে হবে যে বিক্রেতা যেন এই প্রশ্নগুলির যথাযথ উত্তর দেয়, যাতে ক্রেতা এই পণ্যের পৃষ্ঠাতেই থাকে এবং যাতে ক্রেতা সেই প্রশ্নের উত্তরের সন্ধানে অন্যত্র না চলে যায়। তাতে এই ঝুঁকিটা থেকে যায় যে ক্রেতা উত্তর খুঁজতে বেরিয়ে আর কখনোই ফিরবেন না এবং তার ক্রয়ের যাত্রাটি সেখানেই শেষ করে ফেলবেন। সংক্ষিপ্তভাবে এফএকিউ সাধারণ জিজ্ঞাসাগুলির উত্তর খুঁজতে ক্রেতার সময় বাঁচায়, একটি ক্রয় সিদ্ধান্তের সম্পর্কে ক্রেতার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে, ক্রেতার প্রশ্নের উত্তরকে হাইলাইট করে বিক্রেতার প্রতি আস্থা তৈরি করে এবং তার পাশাপাশি ক্রেতাকে পণ্যের পেজে ধরে রাখতে সাহায্য করে। এখানে একটি এফএকিউ এর উদাহরণ রইল। পোশাক বিভাগের জন্য প্রশ্ন এফএকিউ ওয়ান, এটা কি মোটা কাপড়? এফএকিউ টু, এটা কি আমি সহজে ধুতে পারবো? এফএকিউ থ্রি, এটা কি ধোয়ার পরে খেপে যায়? এফএকিউ ফোর, ট্রাউজারটির দৈর্ঘ্য কত? প্রিন্টার বিভাগের জন্য এফএকিউ ওয়ান, প্রিন্টারটির কি স্ক্যানিং ক্ষমতা রয়েছে? এফএকিউ টু, প্রিন্টারটি কি সমস্ত ল্যাপটপের সাথে কম্প্যাটেবল? এফএকিউ থ্রি, আমি কি এই প্রিন্টারটি আমার মোবাইলের সাথে যুক্ত করতে পারি? মনে রাখবেন যে বায়ার নেটওয়ার্ক পার্টিসিপেন্টেরও তালিকার জন্য কিছু ন্যূনতম মান থাকতে পারে। এই সম্পর্কে আরও বিশদ বিবরণের জন্য এখানে দেওয়া এই লিঙ্কে ondc নেটওয়ার্কের শাসন ও নীতিগুলি দেখুন। আরও বিস্তারিত জানার জন্য এই কিউআর কোড স্ক্যান করুন। একটি ভালো মানের ক্যাটালগ ক্রেতা অ্যাপ্লিকেশনগুলিতে ব্যবহৃত বাছাই এবং ফিল্টারিংয়ের লজিকের ওপর ভিত্তি করে ক্রেতা অ্যাপ্লিকেশনগুলিতে আরও ভালো দৃশ্যমানতা তৈরি করতে পারে। খাদ্য সংক্রান্ত পণ্যগুলির জন্য এফএসএসএআই লেবেলিংয়ের প্রয়োজনীয়তাগুলি এবং ক্যাটালগিংয়ের জন্য আইনি মেট্রোলজির বিআইএস লেবেলিংয়ের প্রয়োজনীয়তাগুলি দেখে নেবেন। আপনি এগুলি সম্পর্কে জানতে সম্পর্কিত ক্রেতা অ্যাপ্লিকেশনের ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনগুলি দেখতে পারেন।
ondc নেটওয়ার্ক তার ক্যাটালগ অ্যাজ আ সার্ভিস উদ্যোগটির মাধ্যমে ক্যাটালগ তৈরিতে আপনাকে সহায়তা দেবার পরিকল্পনা করেছে। অংশগ্রহণকারীদের এই উদ্যোগ সম্পর্কে যথাযথ সময়ে জানিয়ে দেওয়া হবে। সংক্ষেপে বলতে গেলে এই ভিডিওতে আমরা Product page এ ভিজুয়ালের গুরুত্ব, ছবির দ্বারা প্রোডাক্ট ডিসপ্লে উন্নয়নের পরামর্শ, ছবির গুণমান সম্পর্কিত কিছু নির্দেশিকা, পণ্যের বৈশিষ্ট্যগুলি এবং বর্ণনা, চেকলিস্ট, কি করবেন আর কি করবেন না এবং ছবি ব্যবহারের ন্যূনতম মানদণ্ডগুলির বিষয়ে শিখেছি। একবার বিক্রেতারা অনবোর্ড হয়ে গেলে এবং ক্রেতাদের অর্ডার দেওয়ার জন্য তাদের ক্যাটালগ লাইভ হয়ে গেলে বিক্রেতাকে অবশ্যই অর্ডারগুলি পরিচালনা করতে সক্ষম হতে হবে, প্রত্যাবর্তন গ্রহণ করা, বিতরণ করা এবং পরিচালনা করা ইত্যাদি। প্রত্যাবর্তন প্রদান এবং পরিচালনা করার জন্য অপারেশন পরিচালনার এই প্রক্রিয়া যদি থাকে অর্ডার ব্যবস্থাপনার অধীনে আসে, যা আমাদের পরবর্তী ভিডিওর বিষয়বস্তু।